আইসক্রিম খাবি? বলার ছিল, তো জানি না তোমরা এখানটাও দেখবে কিনা, স্কিপ করে যেতেও পারো এই পার্টটা। Hello everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে আরও একটা ভ্লগ শেয়ার করব। আর আজকে হচ্ছে বাইশে এপ্রিল, আমাদের গ্রামে আজকে মা রক্ষাকালী পুজো। তো বারোয়ারিতলায় এই পুজোটা হয়, প্রত্যেকবারই হয়। তো ভাবলাম কেননা আজকে তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করা যাক, আজকে সারাদিনে কি কি করছি না করছি। আর এখন মোটামুটি বাজছে ওই বারোটা মতো। আর আমি স্নান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এরপর আমি রেডি হব। আর শুনতে পাচ্ছ কি আমি জানি না, প্রচুর জোরে মাইক চলছে। তো এই মাইকটা এবছর প্রথম মানে নতুন দিয়েছে, তো বাড়িতে টেকা যাচ্ছে না, এত জোর মাইক চলছে। যাই হোক, তো তো চলো আমি এখন রেডি হব। আর কয়েকটা কাজ আছে সেগুলো আগে করে নিই, তারপরে রেডি হব। আর দেখতেই পাচ্ছ প্রচুর ঘামছে আমি, কারণ স্নান করেছি, স্নান করলে এমনি গরম লাগে, তার উপরে আবার আমি স্কিন কেয়ার করে ফেলেছি, তার একটা গরম লাগছে, আবার ফ্যানটা অফ করা আছে, তো তার জন্য তো গরম লাগছেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলো না কমেন্ট সেকশানে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সো আমি এখন রেডি হব। আর এখন বাজছে ওই একটা পনেরো মতো। আর আজকে আমি পরছি এই কুর্তিটা। এই কুর্তিটা তো তোমরা আগেও দেখেছো, এই কুর্তিটা আমি বৃন্দাবনে পরেছিলাম। তো এই কুর্তিটা আমার খুব পছন্দের একটা কুর্তি। আর তার সাথে সাথে আজকে বাইরে প্রচুর গরম, তাই ভাবলাম যে আজকে কেননা হোয়াইটই পরা যাক, কেননা আমার মনে হয় যে হোয়াইট পরলে গরমটা কম লাগে। আর আজকে সারা দুপুরটা আমাকে ওখানেই থাকতে হবে, মানে বারোয়ারির তলাতেই থাকতে হবে, যেহেতু পুজোটা এই দুপুরবেলাতেই হয়, একটা থেকে হয় পুজো, অলরেডি হয়তো আরম্ভ হয়ে গেছে। আমি রেডি হয়ে এবার যাবো। আর পুজো শেষ হতে হতে ওই সাড়ে চারটে পাঁচটার মতো বেজে যায়, তার মানে বুঝতেই পারছো যে পুরো আমাকে এখন পুরোটা এই সময়টা পুরোটা ওখানেই থাকতে হবে। আর এখন না প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে আজকে। আজকে গরমটা তুলনামূলকভাবে একটু বেশি, তাই ভাবলাম এটাই পরা যাক। আর এটা আমি সেই তখনই পরেছিলাম, তারপরে আর পরা হয়নি, তাই ভাবলাম আজকেই পরা যাক এটা। আর এটা আমার খুব পছন্দের একটা কুর্তি, আমার খুবই পছন্দের, এটা কি বলবো, মানে এটা প্রিন্টটার জন্য, তারপরে এই সামনে এই ভি নেকটার জন্য আমার খুব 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 পছন্দ হয় এটা। তো যাই হোক, চলো এখন আমি রেডি হই। রেডি তো সেরকম কিছু হবো না, জাস্ট নর্মাল একটা ফেস পাউডার লাগাবো। আমি স্কিন কেয়ার করেছিলাম, সানস্ক্রিন লাগিয়েছিলাম, সব উবে গেছে, কেননা আমি ঠাকুরকে পুজো করছিলাম, মানে গোপালকে পুজো করছিলাম, তো ওকে সেবা দিলাম। তারপরে আমি এখানে রেডি হতে এসেছি। তখন এত গরম করেছে আমার, আমার সব কিছু মানে গলে চলে গেছে, মানে ঘামছিলাম আমি। তো এখন আমি রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
সো আমি এখানে রেডি হয়ে গেছি, খুব নর্মালভাবে রেডি হয়েছি। জাস্ট আমি আইব্রোটা করেছি, মাস্কারা দিয়েছি আর লিপস্টিক লাগিয়েছি, আর কিচ্ছু করিনি। আর চুলটাকে এইভাবে বেঁধেছি। এইভাবে বাঁধার কারণ হচ্ছে সামনের দিকে চুলটা আসবে না প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে খুব গরম, আমি এই গরমের মধ্যে চুলটাকে এইভাবে মানে ছেড়ে রাখতে পারবো না। পিছন দিকেও একটা ক্লিপ দেবো, এখন দিইনি। আর আজকে আমি কানের পরবো হচ্ছে এটা, এই ইয়াররিংসগুলো পরবো। ভীষণ সুন্দর ইয়াররিংসগুলো দেখো, ভীষণই সুন্দর ইয়াররিংসগুলো। আর তার সাথে সাথে ব্যাঙ্গেলস পরবো হচ্ছে এটা, এই যে এই ব্যাঙ্গেল ব্যাঙ্গেলসটা পরবো আমি আজকে। তো চলো আগে আমি পুরোপুরি সব কিছু পরে নিই, তারপরে তো শেয়ার করছি কেমন হলো লুকটা। আর তো আমি এখানে ফুল রেডি হয়ে গেছি, আর কুর্তিটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আর এই হচ্ছে আমার আজকের আমার লুকটা, খুবই সিম্পল করেছি। আর অলরেডি আমি ঘামা স্টার্ট করে দিয়েছি, ফ্যান চলছে তার সত্ত্বেও আমি প্রচুর ঘামছি। এখানে দেখতেই পাচ্ছ এই জায়গাগুলোতে, জানি না কতটা দেখতে পাচ্ছ, প্রচুর ঘামছি। আমি জানি না ওখানে গিয়ে কী করে আমি থাকবো। আর ক্লিপ তো অলরেডি নিয়ে নিয়েছি, আমি চুলটা বেঁধে নেবো, ক্লিপ নেওয়া হয়ে গেছে। তো চলো আমি বাইরে যাই, আর মা নাহলে আমাকে এবার খুব বকবে, কারণ আমি অনেকক্ষণ থেকে বলছি হ্যাঁ যাচ্ছি যাচ্ছি করছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
পুজো দেবো বলে মা একটা থালা ওপর থেকে নিয়ে যেতে বলেছিল, তো সেটাকেই তাড়াতাড়ি বার করে নিয়ে নিচে যাচ্ছি, কারণ মা প্রচণ্ড বকাবকি শুরু করে দিয়েছে।
বাহ, হুম, বাইরে থেকে কিনে আনলে এটা?
কিটা
এই এইগুলো এই হ্যাঁ
কথাগুলো তো হুম
পুজোরই একটা জিনিস মা নিয়ে এসেছিলো, সেটা মা খুঁজে পাচ্ছে না বলে গ্রামেরই একটা দোকানে আমি আনতে গেছিলাম। আর তখন আমি গিয়ে ভিডিও করছিলাম বলে মা আমাকে চিল্লে চিল্লে বলছে যে তাড়াতাড়ি আয়, তোকে আর ভিডিও করতে হবে না। তবে ছুটতে ছুটতে গেছি মায়ের কাছে।
চলো।
মা আজকে সারাদিনই উপোস আছে, যেহেতু মায়ের একটা মানত ছিল, আর মা আজকে ধুনোও পোড়াবে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমরা এখন চলে এসেছি মন্দিরে, আর এসেই দেখো চিনি সোনার সাথে দেখা হয়ে গেছে।
কে কিনে দিল তোকে? আমি খাই দে, এখানে খা, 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 খা,
খাবি না তো? আমি খেয়ে নেবো। নে তো দাদা,
খাচ্ছিস না তো? খেয়ে নিল, যা।
আমি
খাচ্ছিল তো,
খাবি না? হ্যাঁ নানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাদের বাড়ি?
আর আজকে যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল তাই আজকে লোকজনটাও একটু কম ছিল, নাহলে এর থেকেও বেশি ভিড় হয় কিন্তু। আর আমার দিদি আমার ভিডিওতে থাকবে আর অন্য কোনো কথা বলবে না সেটা হতেই পারে না। তো রিয়েল ভয়েসটা আমি দিতে পারলাম না, সেটা শোনানোর মতো না, তো শোনাতে পারলে ভালোই হতো, কোনো একদিন শোনাবো, অবশ্যই শোনাবো। তো যাই হোক, আজকে যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল আর জল তেষ্টাটাও খুব বেশি পাচ্ছিলো, তাই চলে গেছিলাম আমরা আইসক্রিম খেতে।
তুই কি খাবি বল, তাহলে তাহলে কিনে দেবো। অরেঞ্জ, অরেঞ্জ কি? ওকে দাও। এই চিনি ভালো ভালো।
এ তুই খাওয়াবি?
হ্যাঁ রে, ও খাওয়াবে বলছে।
ये फंस गया सी।
তুই নিয়ে আমি পয়সা দিয়ে দিচ্ছি।
তুই দেখ আমার কি তুই বেশি ঘাম হচ্ছে, দেখ এত ঘাম আমার হয় না, আমার এত ঘাম হয় না।
হুম, আমি ওই জন্যই তো বললাম যে কখন থেকে এদিকে চললো একেবারে।
আইসক্রিম খাবি?
কি নাম? হ্যাঁ, দীপঙ্কর বাগ। খাওয়াতে ইচ্ছা তাহলে চলে এসো। দীপঙ্কর বাগ, দীপঙ্কর বাগ কেন?
এটা পুরো। তো আমরা এখন বাড়ি চলে এসেছি, পুজো শেষ হয়ে গেছে। যখন এলাম তখন বাজছিল চারটে, এখন সাড়ে চারটে বাজছে। তো আমি একটুখানি ফ্রেশ হলাম, তারপরে এখন খাচ্ছি হচ্ছে একটু আঙুর খাচ্ছি, কারণ সকালবেলা অনেক সকালে খেয়েছি ওই এগারোটার সময়, মানে ভাত খেয়েছিলাম তখন, তারপর থেকে আর কিছু আমি খাইনি। তো এই এখন আর কিছু খাবো না, তো এখন একটু ফল খাবো, তারপরে আবার রাত্রে যা খাওয়ার খাবো। তো এখন প্রচণ্ড গরম লাগছে, যে প্রচুর গরম। ফ্যানটা চালাই। উফ, তো একটু ওপরটা এলাম, আর লিটারেলি আমাদের বাড়িটা কাঁপছে, কারণ বাড়ির পাশেই মাইকটা দিয়েছে, এই মাইকটা কোনোবার দেয় না, পুজো যেখানে হয় সেখানেই শুধুমাত্র মাইক দেয়। তোমরা জানি না শুনতে পাচ্ছ কিনা আমার ভয়েস। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ সকাল মানে দু সারা দুপুরটা ছিলাম, তোমার তো বলেইছি, তার মধ্যে থেকে জল টল খাইনি, ডিহাইড্রেশন হয়ে গেছে, তো খুবই কষ্ট হচ্ছে। তো এই ফোনটাতে চার্জ নেই, আমি চার্জ দিতে এলাম ওপরে, তো চার্জ দিই, একটুখানি ঘরটা মেসি হয়ে আছে সেটা একটুখানি গোছাই, দেন আমি নিচে যাবো, কিছু কাজ আছে আবার, তারপরে একটুখানি পরে তোমাদের সাথে কথা বলছি, কারণ এটাতে একদম চার্জ নেই, ডেড হয়ে গেছে ফোনটা একদম, মানে ডেড মানে আর এক দু পার্সেন্ট আছে, এক্ষুনি অফ হয়ে যাবে ফোনটা। তো চলো আবার পরে কি করছি না করছি তোমাদের আপডেট দিতে থাকবো।
তো কারেন্টটা গেছে, আমার খুব আনন্দ হচ্ছে কারণ মাইকটা বন্ধ হয়েছে। তোমরা এখন হয়তো আওয়াজ আর শুনতে পাচ্ছ না কারণ মাইকটা বন্ধ হয়ে গেছে। আমার সত্যি বলছি খুব আনন্দ হচ্ছে। আর তোমরা বলতে পারো যে এখানে লাইটটা কেন জ্বলছে, আমাদের ইনভার্টার আছে সেজন্য লাইটটা জ্বলছে। তোমরা অনেকেই বলতে পারো যে মিথ্যা কথা বলছি, বাট কারেন্টটা চলে গেছে তার জন্য মাইকটা বন্ধ হয়ে গেছে। আমি চাই কারেন্টটা আর না আসুক, এরকমভাবেই থাকুক, আমার একদম ভালো লাগছে না। তো একটুখানি ঘরটা গুছিয়ে নিই, তো চলো তাড়াতাড়ি করে ঘরটা একটু গুছিয়ে নিই, তারপরে আরও অনেক কাজ আছে। একটা কথা বলার জন্য আমি আবার ফোনটাকে অন করলাম। তো তোমাদের কাছ থেকে আমার একটা সাজেশান চাই, তোমাদের কি এরকম ধরনের ভ্লগ দেখতে ভালো লাগে নাকি আমার মেকআপ টিপস বা স্কিন কেয়ার টিপসগুলো দেখতে ভালো লাগে? মানে সেটা ছোটো ভিডিওই হোক বা বড় ভিডিও, তোমরা যেটা বলবে আমি সেটাই এবার থেকে দেবো, মানে বড় ভ্লগের কথা বলছি আর কি। তো তোমরা যদি বলো যে না মেকআপের ভিডিও বা স্কিন কেয়ার রিলেটেড বা ফ্যাশন রিলেটেড কোনো জিনিস দেখতে তোমাদের বেশি ভালো লাগে, তাহলে ওই ভিডিওগুলো বেশি আসবে, ভ্লগ খুব কম আসবে। কারণ স্পেশাল দিনগুলোতে আমিও চাই একটু ক্যাপচার করে রাখতে, যেগুলো আমি পরে গিয়ে দেখতে পারবো, বা আমি যখন এটা বলবো না, তো পরে গিয়ে দেখতে পারবো। যাই হোক এটুকুই বলার, পরে গিয়ে আমি যাতে দেখতে পাই, যখন আমার মনে হবে যে হ্যাঁ এটা আমি একটু দেখবো, সেটা আমি দেখতে পাই। তো স্পেশাল স্পেশাল দিনগুলোতে আমি ভ্লগ করব, সেগুলো আমি আপলোড করব। বাট তোমরা যদি বলো যে স্কিন কেয়ার রিলেটেড বা মেকআপ রিলেটেড বিষয় তোমাদের বেশি ভালো লাগে, তাহলে ওগুলোই বেশি আপলোড হবে। আর যদি বলো যে না ভ্লগ বেশি ভালো লাগে, তাহলে অবশ্যই ভ্লগ তোমাদের সাথে আমি বেশি আপলোড করব। তো অবশ্যই সেটা তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আর তোমরা কেউ কমেন্ট করো না, কেন করো না? প্লিজ কমেন্ট করো প্লিজ। তো যাই হোক এটাই বলার ছিল। তো জানি না তোমরা এখানটাও দেখবে কি না, স্কিপ করে যেতেও পারো এই পার্টটা। যদি দেখো প্লিজ একটু কমেন্ট সেকশানে জানিও তোমাদের কোনটা বেশি ভালো লাগে। অবশ্যই ফ্যাশন রিলেটেড বা বিউটি রিলেটেড জিনিসও তোমাদের সাথে আমি শেয়ার করবো। যদি ভ্লগ ভালো লাগে বলো তাহলে ওটাও শেয়ার করবো, বাট ওটা হয়তো একটু কম হবে। তো তোমরা একটু প্লিজ জানিও। এখন টাটা, কারণ আমার নিচে অনেক কাজ আছে আর ফোনটাতেও চার্জ নেই, চার্জ দেবো।
এরপর আমরা ওই সন্ধ্যের ঠিক আগে আগে গেছিলাম একটু ফুচকা খেতে আর আইসক্রিম খেতে। আর আমার সাথে গেছিলো সৌমি, আর ওর এক্সপ্রেশনগুলো জাস্ট দেখো, ভিডিওতে নিলেই ওর যে কী যে এক্সপ্রেশন বেরোয় সেটা আমি নিজেও বলে বোঝাতে পারবো না যে ও কী এক্সপ্রেশন দেয়।
ওকে
আর আমরা ফুচকা খেয়েছিলাম, ফুচকা খাওয়ার পর গেছিলাম আইসক্রিম খেতে।
কোনটা রে?
তো আইসক্রিম ওই বলেছিল যে একটা নিতে, দুটো না নিতে, যেহেতু ওর ঠান্ডা লাগার ধাত আছে তাই জন্য ঠান্ডা লেগে যাবে। তো একটা আইসক্রিম দুজনে মিলে খেয়েছিলাম আমরা দুজনে।
আইসক্রিমটা দেখা
সো দাঁড়া, ওইখানে গিয়ে বলবো, এখানে বলবো না, লজ্জা করছে এখানে।
কে দেবে ওখানে গিয়ে? ওইখানটা চলো, ওইখানে।
আমরা আমি ওখানে ফুচকা খেয়েছি, টাকা দিয়েছে পঞ্চাশ টাকা। সৌমি আমাকে বলছে যে টাকাটা দেখে নিলি না, দিয়ে দেখলাম সত্যি সত্যি ভাঙা টাকাটা, ভাঙা বলছি সরি, ছেঁড়া টাকাটা। বুদ্ধি আছে তো সৌমি, আয় নেগেল, তার জন্য আইসক্রিম খাওয়ালাম এনে তোকে। আর এই মাইকটা বাজছে, বিরক্ত লাগছে আমার।
আমার গানটা ঝালাম ঝালাম করে আওয়াজ হচ্ছে।
তো ফুচকা খেয়ে আসার পর আমি সন্ধে দিচ্ছিলাম, তো তাই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো বাড়িতে এসেই আমি সন্ধে দিতে আরম্ভ করে দিয়েছিলাম। তো চলো আগে আমি ফটাফট জানলাগুলো খুলে দিই, প্রচুর গরম আজকে, তো জানলাগুলো আগে খুলি, তারপরে তোমাদের সাথে কথা বলছি, আপডেট দিচ্ছি।
আমি যেহেতু খুব সকালবেলা খেয়েছিলাম, তারপর দুপুর থেকে কিছু খাইনি, ওই ফুচকা আর আইসক্রিমটাই খেয়েছিলাম, তাই আমার খুব খিদে পেয়েছিলো, তাই আটটার মধ্যে আমি ডিনার করে নিয়েছি। তো মাটন হয়েছিল, মাটন আমি নিইনি, চিকেন দিয়ে খাচ্ছিলাম। আর চিকেনটা এত পরিমাণে ঝাল দিয়েছিলো যে আমি ভালো করে খেতেই পারিনি। আমি ঝাল খাই, তার সত্ত্বেও এতটা পরিমাণে ঝাল দিয়েছিলো যে আমি একটুও খেতে পারিনি।
হাই এভরিওয়ান, তো এখন বাজছে হচ্ছে ওই মোটামুটি রাত এগারোটা মতো। তো আমি উপরে চলে এসেছি। আর সন্ধ্যে থেকে আমি সেরকম কিছু দেখাইনি, কারণ সন্ধ্যে থেকে সেরকম কিছু আমি করিইনি, বাড়িতেই ছিলাম। আর বলতে গেলে শুয়ে বসেই ছিলাম, কারণ সারাদিন খুবই খাটাখাটনি গেছে, মানে এদিক ওদিক করেছি। আর বাড়িতেও কিছু কাজ ছিল, মানে খাওয়া দাওয়া তো হয়েইছে, তো সেগুলোও ছিল, তো সেই জন্য আর কিছু আমি ভ্লগ করিনি। আর তোমাদের একটা জিনিস দেখানোর আছে, দেখাচ্ছি দাঁড়াও। এখানে বুঝতে পারছো কি? দাঁড়াও দেখাই। তো এখানে বুঝতে পারছো কি জানি না, দেখো কত র্যাশ বেরিয়েছে মুখের মধ্যে। এটা সকালবেলায় বেরিয়েছে, তোমরা নোটিস করেছিলে কি আমি জানি না, বাট সকালবেলায় বেরিয়েছিল। দেখো এগুলোতে, এই জায়গাটা। তো তোমরা যারা বলো না যে আমার কোনো র্যাশ বেরোয় না বা পিম্পল বেরোয় না, তো এগুলো কিন্তু বেরোয়। আমি ভ্লগ করি না বা কোনো ভিডিওতে দেখায় না বলে তোমরা দেখতে পাও না, বাট এটা হয় আমারও। তো জানি না কেন এখন হঠাৎ করে হয়ে গেল। আমি স্কিন কেয়ার ভিডিওটা শ্যুট করার পরে এটা হয়েছে, মানে এটা স্কিন কেয়ার ভিডিওটা পাবলিশ করার পরেই হয়েছে। আমার মনে হয় নজর লেগে গেছে, কারণ আমি এটা বিশ্বাস করি যে নজর লাগে, তো আমার মনে হয় আমারও লেগেছে, জানি না কি হয়েছে। তো যাই হোক, আমি ডিনার করে চলে এসেছি। ডিনারটা অনেকক্ষণই করেছি, আটটার দিকে করেছি, কারণ আমার খুব খিদে পেয়ে গেছিলো। অনেক সকালবেলা খেয়েছিলাম, ওই এগারোটার দিকে আমি খেয়েছিলাম, তারপর থেকে কিচ্ছু খাইনি।
মানে দুপুরবেলাতে তো আইসক্রিম খেয়েছিলাম, তোমরা দেখেইছো, তো আইসক্রিম খেয়েছিলাম। তো সন্ধ্যেবেলাতে আমি খেয়েছি, সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি। প্রচুর ঝাল ছিল চিকেনটা। মাটন আমি খাইনি আজকে, আমি বাড়ির মাটন খাই, মানে বাড়িতে যে রান্না করা হয় মাটনটা সেটা আমি খাই, বাট বাইরে কোথাও গেলে মাটন আমি খাই না। কিন্তু আজকে আর মাটনটা আমি খাইনি, তখন চিকেনটাই খেয়েছিলাম। আর এই দেখো পান পেয়েছি, কারণ পান বাবা এনেছিল, কিনেই এনেছিল। তো ওই পানটা এখন আমি খাবো। হ্যাঁ, এটা মিষ্টি পান যত সম্ভব আমার যতটা মনে হচ্ছে। তো পানটা আমি খাবো, মনে হচ্ছে খুবই ভালো হবে। তো চলো আগে খাই, তারপরে তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো পানের।
তো পানটা খেতে ভালোই ছিল, বাট পানটাতে না একটু বেশি জর্দা দেওয়া ছিল I guess, কারণ আমার জিভটা একটু পুড়ে গেছিলো, যার জন্য মুখটা একটা কেমন ফিলিংস হচ্ছিলো। তো যাই হোক, তো ভিডিওটা আমি এন্ড করতে ভুলে গেছিলাম, তোমাদের তো বলেইছি আমি ভিডিও শুরু করলে এন্ড করতে ভুলে যাই, আর এন্ড করলে ভিডিও শুরু করতে ভুলে যাই। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।